আজকে ই ফুটবলে যে কয়টা ইপিক কার্ড দেওয়া হয়েছে, যেমন কার্লোস প্লাস কাফু, স্টোইচকোভ, তারপর আপনার ভ্যান্ডারভাত, ড্যানিয়েলসন, এইগুলো সবগুলা কার্ডের আমি একত্রে এই ভিডিওতে আমি জাস্ট তাদের বেস্ট একটা ট্রেনিং দিয়ে দেবো সবাইরই। আমি আলাদা আলাদা কোনোভাবে ভিডিও না বানাই, আমি জাস্ট মানে এই ভিডিওতে সবার মানে ভালো একটা আপনার বেস্ট একটা আপনার মনে করেন ট্রেনিং দিয়ে দিব। তারপর একটা অ্যানাউন্সমেন্ট যে আমি আমার গিভওয়েটা সোমবার দিন করবো এবং আমি এরপর আর একটা গিভওয়ে করবো আমার 3K subscriber হইলে, তো তখন আপনারা সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আরেকটা 1000 কয়েনের আমি efootball কয়েনের আমি গিভওয়ে করবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে দেখতেছেন আমার একটা ফ্রি চান্স ডিল আছে, তো দেখি কি পাই। তো ফ্রি চান্স ডিল মাইরা দেই। তো অবশ্য আমার কপাল মানে কুফা, এটা আমি আগে থেকেই জানি, তেমন কিছু এক্সপেক্টও করি না আমি যে দিবে। ওই যে ভাই দিছে, বুঝছেন, মানে স্কিপ করাই বেটার, এটা জানাই আছে কি দিবে। তো এখন যদি আমরা ভিডিওতে হয়, তো প্রথমে আমরা কথা বলবো কাফু, মানে রাইট ব্যাক ডিফেন্ডার আছে কাফুরে নিয়ে। তো কাফুর মূলত আপনার হলো attacking full back. Attacking full back. আচ্ছা, প্রথমে যদি আপনাদের অ্যাটাকিং ফুল ব্যাক জিনিসটা বুঝাই, অ্যাটাকিং ফুল ব্যাক জিনিসটা হলো এমন যে আপনার যে ডিফেন্ডার লেফট সাইড অথবা রাইট সাইডের ডিফেন্স থাকবে, সে করবে কি আপনার ডিফেন্সও করবে লেফট সাইড অথবা রাইট সাইডেও ডিফেন্সও করবে, আবার এবং কি আপনার যে অ্যাটাকার আছে যেমন মিডফিল্ডার অথবা আপনার সিএফ যারা আছে তা করে সাহায্য করতে সে উপরে উঠে যাবে আর কি। মানে এক কথায় আর কি মনে করেন আপনার ডিফেন্সও করবে আবার অ্যাটাকও করতে যাবে গা। তো অ্যাটাকিং ফুল ব্যাকের কাজই হলো এটা। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য এটা বলে দিলাম। তো কাফুর আপনারা স্ট্যাটস রাখবেন এইভাবে, যেখানে ball control 82, dribbling 80, low pass 75, lofted pass 87, এখানে আপনার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস আছে 80 এবং ট্যাকলিং থাকবে 82। এটা আর আপনার স্পিডটা রাখবেন হলো 94, এটা আরও বুস্ট হবে স্পিডটা, সমস্যা নাই। তো মনে করেন আপনার রাইট সাইড অথবা লেফট সাইডে যে অ্যাটাকিং ফুল ব্যাক যে আপনার ই থাকে, ডিফেন্সগুলো থাকে, তো সেইগুলো ট্যাকল মূলত খুব একটা বেশি হয় না, কিন্তু সেই হিসাবে কাফুর প্রচুর বেশি হয়েছে। 84 is more than enough for attacking full back. Attacking full ব্যাকের জন্য 84 ট্যাকল খুব ভালো। এখন আপনারা যারা বুঝতেছেন যে অ্যাটাক করতে উপরে যাবে, ডিফেন্স করবে কি, সে যত তাড়াতাড়ি উপরে উঠে যাবে ডিফেন্স করতে, সে তত তাড়াতাড়ি নিচে এসে পড়বে আপনার ডিফেন্স ঠেকাই। তো এটা হলো আপনার কাফুর স্ট্যাটস মূলত। তারপর যদি আমরা রবার্তো কার্লোসকে দেখি, তো রবার্তো কার্লোস আপনার মূলত অ্যাটাকিং ফুল ব্যাক একটা ডিফেন্ডার লেফট সাইডের, তো এও আপনার কাফুর মতো ওই যে যা বর্ণনা দিলাম সেইভাবে কাজ করবে। তো এখন এর স্ট্যাটসটা আপনারা রাখবেন এইভাবে, যেখানে আপনার বল কন্ট্রোল 76, ড্রিবলিং 81, আপনার লফটেড পাস 83, আপনার কার্ল 85, আপনার হলো ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 71, এটা একটু বেশি হওয়া উচিত ছিল।
5।
তারপর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আপনার 80, তারপর আপনার স্পিড হলো 97, মানে রবার্তো কার্লোসের আগে থেকেই বা এর স্পিডটা ভাই আগুনের মতো হবে, আরও তো বুস্ট হবেই। তো এটা হলো আপনার রবার্তো কার্লোসের স্ট্যাটস। এইভাবে যদি রাখেন ভালো একটা মানে আপনি স্ট্যাটস পাবেন আর কি রবার্তো কার্লোসের থেকে। তো তারপর আমরা যদি স্টোইস্কোপের দিকে যাই, এ মূলত সিএ, তো এ সিএফ এ গোল পোচার। তো গোল পোচার তো জানেনই যে সবসময় উপরে থাকবে, মানে বলে নিকাশ সে নিচে আসবে না, তার সে বল গেলে সে খেলবে, না খেলবে না আর কি এরকম কিছু। তো এ মূলত এর মানে আপনার অ্যাবিলিটি হলো এগিয়ে শুটিং 2% শুটিং বাড়াবে।
তো এখন এর আপনার এইভাবে স্ট্যাটস রাখবেন, যেখানে আপনার অফেন্সিভ অ্যাওয়ারনেস 89, অফেন্সিভ অ্যাওয়ারনেসটা ভালো, বল কন্ট্রোল 89, আপনার তারপর ড্রিবলিং 87, ফিনিশিং 90, ফিনিশিং 90 প্লাস আর 3 হবে 93। তো আপনার curl 89, curl is awesome 8 আর। তো তারপর আপনার স্পিডটা আছে 83। আমি এখানে কথা বলতে যাদের স্পিড একটু বেশি দরকার হয় তারা আপনারা কার্ল একটু কমায়া স্পিড একটু বাড়িয়ে নিতে পারেন। তো তারপর আমরা যদি ড্যানিয়েলসনের দিকে যাই, ড্যানিয়েলসন সবাই বলতেছে নাকি এই বক্সের সবচেয়ে খারাপ একটা কার্ড ড্যানিয়েলসন, কিন্তু না, আপনি যদি তারা ব্যবহার করতে জানেন সে অবশ্যই ভালো একটা পারফরমেন্স হবে তার কাছ থেকে। তো এ মূলত আপনার ক্রিয়েটিভ প্লেমেকার। সো ক্রিয়েটিভ প্লেমেকারের কাজটা এরকম হয় যে আপনার যে তার যে পজিশন, সে ওই পজিশনে থাকবে কিন্তু একটু নিচে দিকে থাকবে, সে আপনার কাছে বল আসতে মানে আপনার কাছে পাস দিতে সাহায্য করবে, পাস দিয়া দিয়ে দিয়ে সে আগায় যাবে। এইভাবে ক্রিয়েটিভ প্লেমেকার কাজ করে। আর এই 2% অ্যাবিলিটি বাড়াবে আপনার স্পিডে, তারপরে অ্যাক্সেলারেশন, আপনার ব্যালেন্সে, স্ট্যামিনাতে 2% অ্যাবিলিটি বাড়াবে। তো এখন তারপর যদি আমরা তার স্ট্যাটসের দিকে যাই, তার স্ট্যাটসটা অথবা তার ট্রেনিংটা এইভাবে রাখ। স্ট্যাটস বলার আগে আমি একটা কথা বলে নিতে চাই, একটা LWF এর কেমনে এত কম ফিনিশিং থাকে, how is is possible? এর ফিনিশিং আপনি দেখেন কত 68, একটা LWF এর লেফট উইঙ্গার এর কেমনে 68 ফিনিশার থাকে আমি এটা বুঝলাম না, কোন হিসাবে অন্তত 70+ ফিনিশিং এর দেওয়া উচিত ছিল। তো এই জন্যই সবাই এর খারাপ বলতেছে। তারপরেও যেহেতু বাংলা দিছে, আমি তো কয়েন খরচ করে নেন নাই, সো এর মানে ভালো একটা কিছু এক্সপেক্ট করা যায় আমার। তারপরে যদি আমরা যাই এই রাফায়েল ভ্যান্ডারভার্ট, এই বক্সের আমার অন্যতম প্রিয় একটা খেলোয়াড়। আপনারা যদি বলেন যে প্রিয় কেন ভাই, আমি এর CMF এর আগের একটা কার্ড ছিল, এর দেখে লাগছি ভাই কী পরিমাণ যে ভাই পারফরমেন্স এর, ভাই আমি বলে বুঝতে পারবো না। তো এ তো এখন LW winger হিসেবে আসছে, তো এখন জানি না কীরকম পারফরমেন্স দিবে। তো তারপরে আপনারা এর স্ট্যাটসটা এইভাবে রাখবেন, এর মানে অটোমেটিক স্ট্যাটসটাও ভালো থাকে, আপনি যদি চান ওইটাও খেলতে পারেন। আপনি যদি বলেন এটা চেঞ্জ করবেন আরেকটু ভালো পারফরমেন্স লেখা, তো এটা ইউজ করতে পারেন। আমি মূলত আপনাদের সাজেস্ট করি যা অটোমেটিক আছে, তো রাফায়েল ভ্যান্ডার ভার্ট আপনারা ওইটাই রাখেন, কিন্তু তারপরেও যদি আপনারা মানে করতে চান তো তাহলে আপনারা এইভাবে করতে পারেন, যেখানে আপনি রাখতে পারেন 5 4 11 9 8, যেখানে আপনি পাবেন মনে করেন আপনার ball control 90, dribbling 86, tight position 92, তারপর আপনার ফিনিশিং হলো 81 নাইস, তারপর কার্ল 92, তারপরে আপনার হলো কিকিং পাওয়ার 93, আপনার স্ট্যামিনা হলো 83, ভালো পারফেক্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, তো পাশে থেকে বেল আইকন প্রেস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।